আসসালামু আলাইকুম। পেশেন্ট রিকভারি ফিজিওথেরাপি সেন্টার থেকে আমি ডাক্তার মোহাম্মদ কাউসার আলম বলছি। আজকে ভিউয়ার্স, আমাদের সম্মানিত একজন ভাই এবং আমাদেরই পেশেন্ট, উনি দীর্ঘদিন যাবৎ ওনার মিড ব্যাক অর্থাৎ ওনার যে পিঠ আছে, পিঠের মাঝখানে প্রচণ্ড ব্যথা অনুভব করেন এবং সেটা অনেক দিন যাবৎ, প্রায় ১.৫ বছরের মতো হবে। এবং উনি বেশ কয়েকজন চিকিৎসক দেখিয়েছেন এবং অর্থোপেডিক স্পেশালিস্ট থেকে শুরু করে ওনার চিকিৎসা বলতে যা করা দরকার সবই উনি করেছেন, কিন্তু উনি কোনো রিলিফ পাচ্ছিলেন না। তো আমরা শুনবো ওনার যেই পেন নিয়ে, যে ব্যথা নিয়ে উনি যে কষ্ট পাচ্ছিলেন এবং এমনকি উনি যখন আমার কাছে আসেন দেখাচ্ছিলেন, আমি শুধু ওনার কথাগুলো শুনতেছিলাম। দেখা যায় যে এমন অবস্থা যে উনি বলতেছিলেন আমাকে যে উনি বিছানা শুয়ে থেকে ঠিকমতো এদিক ওদিক ঘুরতে পারছিলেন না, উনি একটা নিঃশ্বাস নিতে পারছিলেন না, এমন একটা পরিস্থিতি থেকে। তো ভিউয়ার্স, আমি কথা না বললে আমি সরাসরি ভাইয়াকে দিয়ে দিই। ভাইয়া, মানে পুরো বিষয়টা কিভাবে কি হলো এবং মানে এখন কি অবস্থা, আমাদের কাছে কয়দিন চিকিৎসা নিচ্ছেন, এবং ভিউয়ার্স বলবো যে খুব অল্প সময়ের ভিতরে উনি ওনার ব্যথা থেকে রিলিফ পেয়েছেন। তো ভাইয়া প্লিজ আপনি একটু আপনার অভিজ্ঞতাটা বলেন।
জি, আসলে আমার পিঠে প্রচণ্ড ব্যথা ছিল, যেটা আমি ঠিকমতো মুভমেন্ট করতে পারতাম না, দৈনন্দিন কাজকর্ম ঠিকমতো করতে পারতাম না। তো আমার সমস্ত কেস হিস্ট্রি নিয়ে, রিপোর্টগুলি নিয়ে যখন আমি কায়সার ভাইয়ের কাছে আসি, উনি সব কিছু দেখার পরে আমাকে 2 সপ্তাহ থেরাপি দেয়। আলহামদুলিল্লাহ আমি এখন 80% সুস্থ। আশা করি খুব তাড়াতাড়ি 100% সুস্থ হয়ে যাব।
আপনি একটু বলেন যে আপনি এর আগে স্পেশালিস্ট কি কাউকে দেখিয়েছিলেন বা মানে মেডিসিন খেয়েছেন কিনা?
হ্যাঁ, আমি আসলে প্রফেসর দেখাইছি, অর্থোপেডিক্স প্রফেসর দেখাইছি দীর্ঘদিন, এবং প্রায় 1 বছর একটানা আমি ওষুধ খেয়েছি অর্থোপেডিক্সের বিভিন্ন সমস্যার কারণে। আসলে মূলত অর্থোপেডিক্স বলতে ব্যথাটার কারণে, আমি ব্যথাটার জন্য অর্থোপেডিক্স ডাক্তারের কাছে যাই, তখন 1 বছর তার কাছ থেকে আমি একটানা ওষুধ খাই। কিন্তু আসলে আমার ব্যথা যেরকম ছিল, যতই দিন যাইতেছিল সেটা পরিমাণ বাড়তেছিল।
আচ্ছা, আপনাকে আমাদের কাছে মানে কে পাঠিয়েছেন, মানে কার মাধ্যমে জানতে পারলেন যে আমার ব্যাপারে, ঠিক আছে, যে আমার এখানে আসলেই আপনি আপনার ব্যথাটা নির্মূল করতে পারবেন? একটু কাইন্ডলি একটু যদি বলবেন।
আমার এক কলিগের মাধ্যমে আসলে আমি জানতে পারি, এখানকার আপনার ঠিকানাটা আমি পাই। তো সেও আপনার এখানে ট্রিটমেন্ট নিয়ে উপকার পাইছে, দেন সে আমাকে রেফার করছে, আমি আসছি তার কথা মতোই মূলত।
আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন করি আপনাকে, ধরেন আমাদের যে ব্যথা হয় সেক্ষেত্রে আমরা যে মেডিসিন তো আমাদের খেতে হবে অবশ্যই, তো ওই ক্ষেত্রে আপনি আপনার ফিলিং থেকে, আপনার অভিজ্ঞতা থেকে কি মনে করেন যে প্রত্যেকটা ব্যথার রোগীকে অবশ্যই যে ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়া প্রয়োজন এবং ফিজিওথেরাপির ক্ষেত্রে আজেবাজে থেরাপি না নিয়ে একজন ফিজিওথেরাপি স্পেশালিস্টের অধীনে অ্যাসেসমেন্ট করিয়ে চিকিৎসা নেওয়া দরকার আছে?
হ্যাঁ, অবশ্যই এটা আমি মনে করি এটা দরকার আছে, কারণ এখানে শুধু মেশিনের থেরাপিটাই যথেষ্ট না, এখানে ফিজিক্যালি যেই থেরাপিগুলি দেওয়া হয়, আমি মনে করি এগুলি মেশিনের চেয়েও অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আর এই শুধু মেশিন ওষুধের উপরেই নির্ভর না, আর ওষুধ ছাড়াও না, ব্যাপারটা আসলে এরকম।
আচ্ছা, তো ভিউয়ার্স, আমরা অনেকেই জানি যে ব্যথা হয়, ব্যথা শরীর থেকে কখনোই যাবে না। আমাদের কাজকর্ম বা আমরা যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসগুলো করি বা আমাদের ফিজিওলজিক্যাল কস্টিং অনেক হাই হয়ে যায়, ঠিক আছে, সেক্ষেত্রে অনেক কিছু আমরা গুরুত্ব দেই না। তো এই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই মাথায় নিতে হবে যে আমরা শুধু ওষুধ নির্ভর হব না, আবার আমরা যে বলবো যে ওষুধ ছাড়া আমরা চিকিৎসাও করব না। এখানে বিষয় হচ্ছে আমাদেরকে মেডিসিন খেতে হবে, কিন্তু মেডিসিনের একটা নির্দিষ্ট ডোজ থাকবে, সাথে আপনার ফিজিওথেরাপি চিকিৎসাও লাগবে। এখানে একটা বিষয় আসে যে আমরা ফিজিওথেরাপি চিকিৎসার বেলায় এই চিকিৎসাটাকে অনেকে ইগনোর করি। তো আমরা ইগনোর না করে অবশ্যই অন্য অন্য স্পেশালিস্টের ক্ষেত্রে বা অন্যান্য চিকিৎসার ক্ষেত্রে যেমন একজন স্পেশালিস্টের নিকট যাই, তেমনি আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে ফিজিওথেরাপি চিকিৎসার বেলায় অবশ্যই একজন ফিজিওথেরাপি স্পেশালিস্ট খুঁজে বের করবেন এবং আপনার সমস্ত ফাইলপত্র নিয়ে ফিজিওথেরাপি ডক্টরের কাছে যাবেন, মেডিসিন চিকিৎসা নেন এবং সাথে ফিজিওথেরাপি চিকিৎসা নেন, অবশ্যই আপনার ব্যথা দ্রুত সময়ের ভিতরে সুস্থ হয়ে যাবেন। আমাদের এই পেশেন্ট রিকভারিতে আমরা একটা টার্গেট নিয়ে কাজ করি। টার্গেটটা হচ্ছে একজন পেশেন্ট যেন দ্রুত সময়ের ভিতরে সুস্থ হতে পারে। আমাদের এখানে টঙ্গীতে দুটি শাখা আছে, একটা হচ্ছে আমাদের হোসেন মার্কেট শাখা, আরেকটা হচ্ছে এই বনমালা, দত্তপাড়া বনমালা হাউস বিল্ডিং শাখা। আমরা এই দুটি শাখাতেই এভিডেন্স এবং হচ্ছে রিসার্চ বেস চিকিৎসা দিয়ে দিয়ে মানে দেওয়া হয়, যাতে করে পেশেন্টের যে মূল মেকানিজম আছে সেই মেকানিজমকে টার্গেট করে চিকিৎসা করে আমরা রোগীর যে সুস্থতাটা আছে যেটা নিশ্চিত করতে পারে। আল্লাহর রহমতের জন্য রোগী তার ব্যথা এবং প্যারালাইসিসের যে মানে একটা যন্ত্রণা, যে তার স্বাভাবিক লাইফে ফিরে যাওয়ার যে একটা প্রবণতা, এটা যেন রোগী ফিরে পায়, সেই টার্গেট নিয়ে আমরা আছি আপনাদের পাশে। আর আপনাদের যাদের ব্যথা বা প্যারালাইসিস নিয়ে সমস্যায় আছেন, আপনারা সরাসরি আমাদের এই পেশেন্ট রিকভারিতে একজন স্পেশালিস্ট আছেন, আমি ডাক্তার মোহাম্মদ কাউসার আলম আবারও বলছি, আমার কাছে সরাসরি আপনারা আসতে পারেন। ধন্যবাদ।